আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আজকে আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে দামি দামি পাড়ি শাড়িগুলো, যেগুলা 4000 5000 টাকার পাড়ি শাড়িগুলো, যেগুলো আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো আবারও কালেকশন করেছি। এবং আজকের ভিডিওতে বরাবরের মতো কিন্তু আমরা আগের অফার প্রাইসটাই দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকায় থাকবে প্রত্যেকটা ক্র্যাপ সিল্কের মধ্যে এই গর্জিয়াস পাড়ি শাড়ি কালেকশনগুলো মাত্র 2000 টাকায়। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ ডিপ মারুন টাইপের একটা কালার, অল বডিটার মধ্যে জারদৌসি জড়ি দিয়ে কাজ করে। এটা পাড়ের প্যানেল, এটা পাড়ের প্যানেল, বডিটার মধ্যে সম্পূর্ণ জারদৌসি জড়ি দিয়ে কাজ করা থাকবে। এগুলো সব দামি দামি শাড়িগুলা, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে এই শাড়িগুলোর মধ্যে অফার দিচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটা দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সোবার টাইপ একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। পাড়ের প্যানেল দেখেন খুবই জোস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা গোল্ডেন, এটা গোল্ডেনের মধ্যে ইটালিয়ান ক্র্যাপ, এটা গোল্ডেন কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি। এবং আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা লাইট পেস্ট কালার, খুব সুন্দর। এবং এইটা হচ্ছে ওয়ান অফ the most সবার ফেভারিট একটা colour, black colour. Black colour, যারা ব্ল্যাক লাভার আছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। একদম নতুন শিপমেন্ট, ইনটেক কালেকশন। আমরা কালেকশনগুলো আসার সাথে সাথে আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। এই শাড়িগুলো আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করে, অথবা যারা শোরুমে আসবেন আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা জলপাই গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। জলপাই গ্রিন কালারের মধ্যে অল ওভার জারদৌসি জড়ি দিয়ে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে খুবই জোস একটা শাড়ি, অল ওভার জারদৌসি জড়ি দিয়ে কাজ করা। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা।
2000 টাকায়।
এটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা blue colour, wow, navy blue কালারের মধ্যে দেখেন শাড়িগুলো, দেখেন কাজগুলো দেখেন কত গর্জিয়াস, কত দামি দামি শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ি অফারে দিচ্ছি আপনাদেরকে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা দ্রুত চলে আসবেন শোরুমে। এটার কালারটাও খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্পূর্ণ এগুলো জারদৌসি জড়ি দিয়ে কাজ করা, অল ওভার বডিটার মধ্যেই গর্জিয়াস কাজ করা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।